পেরুর সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় যুক্ত হল এক নতুন মাইল ফলক। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে অন্যতম বৃহত্তম প্রত্যাবাসন প্রক্রিয়ার মাধ্যমে ৩৪৭টি অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন ফিরে পেয়েছে দেশটি। সম্প্রতি পেরুর পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই প্রত্নসামগ্রীগুলো সংস্কৃতি মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করেছে। গত মঙ্গলবার ঐতিহাসিক তোরে তাগলে প্রাসাদে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুগো ডে জেলা এবং সংস্কৃতিমন্ত্রী আলফ্রেডো লুনার উপস্থিতিতে এই ঐতিহাসিক মুহূর্তটি উদযাপিত হয়। কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধারকৃত এই বিশাল সংগ্রহের পেছনে রয়েছে যৌথ প্রচেষ্টা। এর মধ্যে কিছু নিদর্শন মার্কিন নাগরিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্বেচ্ছায় ফেরত দিয়েছে। আবার কিছু সামগ্রী নিউ ইয়র্ক জেলা অ্যাটর্নির কার্যালয় কর্তৃক উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়েছিল। পেরুর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংস্কৃতিক ঐতিহ্য বিষয়ক পরিচালক ক্লডিয়া আলেমান বলেন,
Estas piezas, que son 347 en total, han sido la mayoría de ellas producto de devoluciones voluntarias por ciudadanos estadounidenses.
মোট ৩৪৭টি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের এই সংগ্রহটি মূলত মার্কিন নাগরিকদের পক্ষ থেকে স্বেচ্ছায় ফেরত দেওয়া হয়েছে। আমরা দুটি শিক্ষা প্রতিষ্ঠান, Louisiana state university museum এবং নেব্রাস্কার Wesleyan university থেকেও কিছু নিদর্শন স্বেচ্ছায় ফেরত পেয়েছি।
También tenemos devoluciones voluntarias de dos instituciones académicas, el Museo de la State Louisiana University y la Universidad Wesleyana de Nebraska.
এছাড়া ৮টি নিদর্শন নিউ York জেলা Attorney office কর্তৃক জব্দ করা হয়েছিল।
Y también tenemos 8 piezas que fueron incautadas por la Fiscalía Distrital de Nueva York.
আজকের এই অনুষ্ঠান পেরু এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার যৌথ প্রচেষ্টারই এক বিশেষ প্রতিফলন।
Y este es producto del trabajo conjunto que hace el Perú.
ফিরে আসা এই অমূল্য ভাণ্ডারে রয়েছে কুপিজনিকে ও মোচে সংস্কৃতির মাটির তৈরি সিরামিক সামগ্রী। সেই সঙ্গে রয়েছে চাঙ্কাই ও ওয়ারি সংস্কৃতির সূক্ষ্ম বয়নশিল্পের নিদর্শন। এই সংগ্রহের সবচেয়ে প্রাচীন নিদর্শনটি হল প্রায় ৩,০০০ বছরের পুরনো একটি পাত্র। এছাড়া তালিকায় রয়েছে মোচে সংস্কৃতির প্রাচীন অলঙ্কার এবং লেট ওয়ারাজন পিরিয়ড, অর্থাৎ ১৪৭০ থেকে ১৫৩২ খ্রিস্টাব্দের মধ্যবর্তী ইনকা সভ্যতার ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত বিভিন্ন বস্তু। বিশেষজ্ঞদের দ্বারা ৪ দফায় সূক্ষ্ম যাচাই বাছাইয়ের পর এই নিদর্শনগুলো পেরুতে ফিরিয়ে আনা হয়। মূলত সাংস্কৃতিক সম্পদের অবৈধ পাচার রোধে পেরু ও আমেরিকার মধ্যে গড়ে ওঠা দীর্ঘমেয়াদী এবং সফল কূটনৈতিক সম্পর্কেরই ফল এটি।